রমজান মাসে রোজা রাখার ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বের পাশাপাশি অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই মাসে রোজা রাখার মাধ্যমে শরীরকে খাবার থেকে বিরতি দেওয়া হয়, যা আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। এই পবিত্র মাসে রোজা রাখলে শারীরিক ও আধ্যাত্মিক উভয় অর্জন করা যায়। আসুন জেনে নিই রোজা রাখলে যেসব স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রোজা রাখার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস, প্রোইনফ্ল্যামেটরি সাইটোকাইনের উৎপাদন হ্রাস করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎপাদন বৃদ্ধি করে, যা অসুস্থতা এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। রক্তচাপ কমায়। দিনের লম্বা সময় খাবার না খাওয়ার কারণে শরীর লবণ গ্রহণ করে না এবং সারাদিনে ইউরিন বা মূত্রের সাথে লবণ বের হয়ে যায়, যার ফলে রোজা রাখার কারণে রক্তচাপ কমে। ওজন কমায়। ওজন কমানোর জন্য রোজা একটি দুর্দান্ত উপায়। সেহরি ও ইফতারে খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং ক্যালোরি গ্রহণ কমিয়ে এই মাসে ওজন কমানো সম্ভব হতে পারে। তবে রমজান মাস ছাড়া বছরের অন্যান্য সময়েও অতিরিক্ত খাওয়ার প্রলোভন এড়াতে হবে। শরীরের চর্বি কমাতে সাহায্য করে। রোজা রাখার কারণে আমাদের শরীরে হিউম্যান গ্রোথ হরমোন নামে একটি হরমোন উৎপন্ন হয়, যেটা শরীরের চর্বি গলাতে কার্যকরী ভূমিকা পালন করে। হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। রোজা রাখার কারণে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ হ্রাস পায়, রক্তচাপ নিয়ন্ত্রিত হয়, ফলে হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং উন্নতি সাধন হয়। মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধন। রোজা রাখার কারণে ক্যালরি, চিনি এবং লবণ কম পরিমাণে খাওয়া হয়, যার কারণে আমাদের মানসিক স্বাস্থ্য শক্তিশালী হয়, স্ট্রেস কমে এবং মানসিক স্বচ্ছতা পাওয়া যায়। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। রোজা এবং সঠিক খাদ্যাভ্যাস রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে, যার কারণে অনেক গবেষণায় দেখা গেছে টাইপ টু ডায়াবেটিকের ক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। রোজা রাখা অবস্থায় রক্তে এন্ডোরফিনস নামক হরমোন এর পরিমাণ বৃদ্ধি পায়, যেটা নাকি একটা প্রশান্তির অনুভূতি দেয়। এর ফলে মস্তিষ্কের কার্যকারিতাও বৃদ্ধি পায়।